আসল ঘোলের স্বাদ পেতে চান কিংবা অথেন্টিক মাওয়া চমচম, সাথে যদি হয় ছানার পুডিং, ভিন্ন স্বাদের সন্দেশ এবং অথেন্টিক সব মিষ্টি, মজাদার টক দই, তাহলে আজকের ভ্লগটি আপনার জন্যে। আসসালামু আলাইকুম, NowrinRatul's Diary তে সবাইকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি মুন্সীগঞ্জ জেলার শ্রীনগর উপজেলার বিখ্যাত ভাগ্যকুল বাজারে। ভাগ্যকুল কিন্তু শুধু একটি সাধারণ বাজার নয়, এটি পুরো বাংলাদেশের কাছেই বিখ্যাত এর সুস্বাদু মিষ্টি এবং ঘোলের জন্যে। আমাদের মুন্সীগঞ্জের যারা আছেন তারা সিপাহীপাড়া অথবা মুক্তারপুর থেকে সিএনজি অথবা অটোতে করে সোজা শ্রীনগরে চলে যাবেন। শ্রীনগর থেকে আপনারা রিকশায় করে সোজা চলে যেতে পারবেন ভাগ্যকুল বাজারে। যারা ঢাকা থেকে যেতে চান তারা ঢাকার গুলিস্তান থেকে দোহরগামী বাসে চড়ে সোজা চলে যাবেন বালাসুর। বালাসুর থেকে রিক্সা অথবা সিএনজিতে করে সোজা চলে যেতে পারবেন ভাগ্যকুল বাজার। অথবা ঢাকা থেকে মাওয়া মহাসড়ক ধরে ছনবাড়ি বাস স্টপেজ পার হবেন, সেখান থেকে শ্রীনগর বাজার যেতে হবে। শ্রীনগর বাজার থেকে আপনারা সোজা চলে যাবেন ভাগ্যকুল বাজারে। প্রকৃতি উপভোগ করতে করতে চলুন যাওয়া যাক। চলে এসেছি ভাগ্যকুল বাজারের মিষ্টির স্বর্গে। এখানে অনেক অনেক দোকান রয়েছে, তবে গোবিন্দ মিষ্টান্ন ভাণ্ডার এবং চিত্তরঞ্জন সুইটমিট মিষ্টি এবং ঘোলের জন্য বিখ্যাত। আপনি যদি আসল মিষ্টি এবং ঘোলের স্বাদ পেতে চান তবে এই দুটির মধ্যে যে কোনো একটিতেই যেতে পারেন। এখানে রকমারি মিষ্টির বাহার দেখলেই আপনার মন ভালো হয়ে যাবে। এখানে রয়েছে চমচম, স্পেশাল মাওয়া চমচম, কালোজাম, বালুশা, রসগোল্লা, দই, ঘোল, ছানা, সন্দেশ, পুডিং, বরফি, খাঁটি গাওয়া ঘি, রসমালাই, কি নেই এখানে। মিষ্টি লাভার আপনারা কোথায়? নিঃসন্দেহে আমাদের মুন্সীগঞ্জের ভাগ্যকুলের বাজার মিষ্টির জন্য প্রসিদ্ধ এবং বিখ্যাত। প্রায় ১৫০ বছরেরও বেশি সময় ধরে ভাগ্যকুলের বাজার সুস্বাদু মিষ্টি এবং ঘোলের জন্য এর ঐতিহ্য ধরে রেখেছে। রসমালাই ছোট বাটি ২৫০ টাকা এবং বড় বাটি সম্ভবত ৬০০ টাকা ছিল। আপনাদের সবার সুবিধার জন্য এক নজরে চিত্তরঞ্জন সুইটমিটের মূল্য তালিকা। এখন কারখানায় ঘোল তৈরি করা হচ্ছে। সরাসরি চোখের সামনে দেখতে খুব ভালোই লাগছে।
আমরা যেতে যেতে মিষ্টি বানানো হয়ে গিয়েছিল, তাই আপনাদের সাথে ঘোল তৈরির ছোট্ট ভিডিওটি শেয়ার করলাম। আদাব দাদা, আমাদের মুন্সিগঞ্জের ভাগ্যকুল বাজার তো মিষ্টির জন্য অনেক বিখ্যাত।
আদাব।
আপনাদের চিত্তরঞ্জন সুইট মিটেরও তো অনেক নামডাক রয়েছে চারদিকে। চিত্তরঞ্জন সুইট মিটের প্রতিষ্ঠার কত বছর হলো?
এই আপনার ৮০ বছর।
আপনাদের এখানে স্পেশাল কি আছে যেটা সবথেকে বেশি চলে বা যেটা খুব বেশি জনপ্রিয়? আমাকে সাজেশন দেন, কোনটা ট্রাই করব।
সবই ভালো। তারপর চমচম, সানা, সন্দেশ এগুলো আছে। ঘোলটা আগে খাইতে পারেন, ছানা তো হবে না।
ঠিক আছে, আপনাদের স্পেশাল কিছু মিষ্টি দেন, ট্রাই করে দেখি। মিষ্টি আসতেছে, তারপর এক এক করে সবগুলো রিভিউ করা হবে।
ফাইনালি আমরা চলে আসছি মুন্সিগঞ্জের শ্রীনগরের ভাগ্যকুল বাজারে। আমরা আছি চিত্তরঞ্জন সুইট মিটে। তো এখানে আমরা আসছি ওনাদের ঘোলটা টেস্ট করার জন্য, আর হচ্ছে ওনাদের যে মিষ্টি আইটেমটা আছে সেটা আমরা টেস্ট করব। টেস্ট করা যাক। ঘোলটা অনেক ঘন। বিসমিল্লাহ। মানে এক কথায় অসাধারণ। আপনারা যারা ঘোল টেস্ট করতে চান, আমার সাজেস্ট থাকবে আপনারা ঘোল টেস্ট করবেন। তো আমরা এখন হচ্ছে চিত্তরঞ্জন সুইট মিটের মিষ্টিগুলো একটু টেস্ট করি। তো এটা হচ্ছে সন্দেশ, এটা হচ্ছে সানার পুডিং, আর এটা হচ্ছে চমচম। সাইজে খুব বড়, অনেক ভারী, দেখতে খুব লোভনীয় মনে হচ্ছে। একটু টেস্ট করা যাক। আগে আমি একটু সন্দেশটা ট্রাই করি। একটু ডিফারেন্ট, স্বাদটা অন্যরকম। মানে আমরা সচরাচর যে সন্দেশগুলো খাই মিষ্টির দোকান থেকে, ওইটার সাথে সাথে স্বাদ মিল নাই। খারাপ না, ভালো। এখন আমরা হচ্ছে সানার পুডিংটা একটু ট্রাই করি। স্বাদটা হচ্ছে একদম ডিফারেন্ট স্বাদ, খুবই সুস্বাদু, খুবই সফট। চমচম খাওয়ার আগে আমরা আগে এখানকার দইটা একটু ট্রাই করি। কাপ দই বেশ ঘন মনে হচ্ছে।
স্বাদটাও ভালো, যেটা কথায় আসলে এক মজা, পারফেক্ট। ফাইনালি হচ্ছে এখন এই বিশাল এই মিষ্টিটা খেয়ে টেস্ট করব। এই চমচমটার দাম হচ্ছে 100 টাকা। মানে আপনি বুঝতে পারছেন যে 100 টাকা দামের একটা মিষ্টি কত ওয়েট, এত বড় মিষ্টি খেতে পারবো কিনা আমি আসলে বুঝতে পারতেছি না। মাওয়ার চমচম প্রচুর মিষ্টি, প্রচুর, মানে আমার মনে হচ্ছে আমি আর খেতে পারবো না, আমি একটাতেই শেষ। এটা একটা খাওয়া জীবনে সম্ভব না, প্রচুর মিষ্টি।
আমাদের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকন প্রেস করুন। আবার দেখা হবে শ্রীনগরের নতুন ব্লগে। আল্লাহ হাফিজ।